চোর হল সোনার মানুষ এই শিরোনামটি যেন এক অদ্ভুত অথচ গভীর বার্তা বহন করে সমাজে সাধারণভাবে চোরকে ঘৃণার চোখে দেখা হয় কিন্তু ইসলাম এমন এক ধর্ম যেখানে মানুষের অতীত নয় বরং তার তাওবা সংশোধন এবং আল্লাহর প্রতি নির্ভরতা বেশি মূল্যবান এই কাহিনীর মাধ্যমে আমরা জানতে পারি কিভাবে একজন চোর যার জীবন অন্যায় ও গুনাহে নিমজ্জিত ছিল আল্লাহর রহমত ও হেদায়তের আলায় বদলে যেতে পারে এক সোনার মানুষে এই গল্প আমাদের শেখায় আল্লার দরজা কখনোই কারো জন্য বন্ধ নয় যদি সে সত্যিকার অর্থে অনুতপ্ত হয় এবং নিজের জীবন পরিবর্তনের দৃঢ় সংকল্প নয় চলুন শুনি সেই চোরের জীবনের অনন্য পরিবর্তনের কাহিনী যা আমাদের প্রত্যেকের জন্যই হতে পারে শিক্ষা ও অনুপ্রেরণার উৎস বাগদাদের এক প্রসিদ্ধ চোর তার মূল নাম অনেকেই জানে না ইবনে সাবাত নামেই সর্বত্র তার পরিচিতি চুরির অপরাধে সে অনেক আগেই একটি হাত হারিয়েছে কিন্তু তারপরেও চুরির অভ্যাস ছাড়তে পারেনি সে চুরির উদ্দেশ্যে বাগদাদের অলিতে গলিতে আপন মনে হাঁটছিল ইবনে সাভাত এভাবে হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল কিন্তু চুরি করার মতো পছন্দসই কোনো ঘর সে খুঁজে পেল না এতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল কিন্তু হঠাৎ একটি ঘরের দিকে চোখ পড়তেই তার হৃদয় মন আনন্দে নেচে উঠল ভাবল নিশ্চয়ই এটা কোনো অভিজাত গোত্রের নেতৃস্থানীয় লোকের বাসস্থান হবে যদি কোনোরকম উহা থেকে চুরির কাজটি সমাথা করে ফিরতে পারি তাহলে আজকের রাতে বেশ কামাই হবে বিবি বাচ্চা নিয়ে দু দিন আচ্ছা মতো আমোদ প্রমোদ করা যাবে সাথে সাথে উন্নতমানের মুখরোচক খাবারও ভাগ্যে জুটবে এসব চিন্তা করতে করতে একসময় সে অতি সন্তর্পণে ঘরের বিশাল দরজায় হাত রাখল অতঃপর সামান্য ধাক্কা দিয়ে বুঝল দরজা ভিতরে খোলা ভিতরের দিক থেকে তালা লাগানো হয়নি সে মনে মনে বেশ খুশি হল দরজা খোলাপে অত্যন্ত চুপিসারে ঘরে ঢুকে সে দেখল একটি কক্ষে খেঁজুর পাতার একটি চাটাই বিছানো তার এক পার্শ্বে চামড়ার একটি বালিশ কোনায় রয়েছে দামি দামি কাপড়ের একটি বিশাল স্তূপ সে বুঝল বাড়িটি নিশ্চয়ই কোনো বড় ব্যবসায়ীর হবে মূল্যবান কাপড় কাপড়চপড় থেকে প্রথমে সে খুশিতে আটখানা হল পরক্ষণেই এ কথা ভেবে চিন্তিত হল যে এগুলো সে নিবে কিভাবে। এগুলো বাঁধার জন্য রসি পাবে কোথায় হঠাৎ তার মনে হল আরে আমার গায়ের চাদর দিয়ে পেঁচিয়ে তো নিতে পারি এ কথা মনে আসতেই সে গায়ের চাদরখানা খুলে এর উপর বিছাল এরপর কাপড়ের থানগুলো একটি একটি করে তার ওপর রেখে গাঁটটি বাঁধতে চেষ্টা করল কিন্তু সফল হল না কারণ এক হাত দিয়ে কি গাঁটটি বাঁধা যায় অবশেষে উপায়ান্তর না দেখে দাঁত দিয়ে কামড়ে ধরে আবারও চেষ্টা করল কিন্তু এবারও সে ব্যর্থ হল এভাবে কয়েকবার চেষ্টা করার পর ভয়ে ও ক্লান্তিতে সে হাঁপাতে শুরু করল মনে মনে আফসোস করে বলল হায় এত মূল্যবান জিনিস পেয়েও শুধু বাঁধতে না পারার কারণে বুঝি নিতে পারব না আহা যদি আমার আরেকটি হাত থাকত হঠাৎ কারো পায়ের আওয়াজে সে উৎকর্ণ হল সোজা হয়ে দাঁড়িয়ে দৌড় দেওয়ার মনস্থ করল কিন্তু ততক্ষণে একজন লোক বাতি হাতে তার সামনে এসে দাঁড়ালো। এতে সে ঘাবড়ে গেলে লোকটি অভয় দিয়ে মুচকি হেসে বলল আরে বন্ধু এ কাজ তো একা করা যায় না আমাকে সাথে নিলে অনেক সুবিধে হবে এ কথা বলে সে বাতিটিও নিভিয়ে দিল তারপর চোরকে লক্ষ্য করে বলল ভাই তুমি দেখছি বেশ ক্লান্ত হয়ে পড়েছ একটু বিশ্রাম নাও তুমি আমি খুঁজে দেখি কোনো খাবার পাওয়া যায় কি না এতে তোমার ক্লান্তি দূর হবে এরপর আমরা দুজনে মিলে এ কাজ সমাধা করব আর শোনো এ বাড়িতে আমার জানামতে আর কেউ নেই সুতরাং তোমার ভয় পাবারও কোনো কারণ নেই এতটুকু বলে লোকটি চলে গেল এবার ইবনে সাভাত ভাবতে লাগল লোকটি আবার এই বাড়ির মালিক নয় তো সে আমার সাথে কোনো চালাকি করছে না তো এমনও তো হতে পারে যে সে আমাকে বসিয়ে লোক ডাকতে গেছে কিংবা আমাকে মারার জন্য হাতিয়ার তালাশ করতে গেছে সুতরাং আমার এখান থেকে এক্ষুনি কেটে পড়া উচিত এতটুকু চিন্তা করে সে এক কদম এগোতেই লোকটি এক পেয়ালা দুধ হাতে সেখানে এসে উপস্থিত হল সে পেয়ালাটি চোরের হাতে দিয়ে বলল নাও ভাই এই দুধটুকু পান করে নাও এতে তোমার ক্লান্তি দূর হয়ে যাবে লোকটির কথা শুনে চোরের মনে স্বস্তি ফিরে এল সে তার হাত থেকে পেয়ালাটি নিয়ে এক চুমুকে সবটুকু দুধ সাবার করে ফেলল তারপর ভাবতে লাগল হয়তো সেও আমার মতো একজন চোর আমি আগে মালপত্র গুছিয়ে ফেলেছি বিধায় সে এতে ভাগ বসানোর জন্যই আমাকে এতটা আদর আপ্যায়ন করছে এ কথা মনে আসতেই সে লোকটিকে লক্ষ্য করে বলল মনে হয় তুমি আমি একই পথের যাত্রী একই বিদ্যায় উভয়ে পারদর্শী তবে শুনে রেখো আজকে তোমার কোনো আশায় পূর্ণ করা আমার পক্ষে সম্ভব হবে না সুতরাং তুমি যদি মালে ভাগ বসানোর আশায় বসে থাকো তবে সে আশা আশাই থেকে যাবে পূরণ হবে না কখনো অবশ্য ভবিষ্যতে যদি তুমি আমার সাথে কাজ করো তবে যা মাল পাব তা ফিফটি ফিফটি করে ভাগ করে নেব আজকে কিন্তু ভাগ নেয়ার অপেক্ষায় থেকো না কারণ আজকে এখানে আমি আগে এসেছি এবং কাজও প্রায় সেরে ফেলেছি লোকটি তারে কথা শুনে বলল ঠিক আছে আগামীতেই আমি আপনার সাথে কাজ করব আজ আপনি যা ভালো মনে করেন তাই হবে এখন জলদি কাজ সারা প্রয়োজন দেরি করলে ধরা পড়ার আশঙ্কা আছে এ কথা বলে লোকটি নিজেই দুটি গাঁটটি বাঁধল তন্মধ্যে একটি ছোট একটি বড় সে ছোট গাঁটটিটি চোরের মাথায় উঠিয়ে দিয়ে নিজে বড় গাঁটটিটি মাথায় নিল অতঃপর বাড়ি থেকে চুপি বের হয়ে তারা উভয়ই একদিকে রওনা করল অপরিচিত লোকটি বোঝাবহনে অভ্যস্ত ছিল না তাছাড়া তার বোঝাটি অপর বোঝার তুলনায় বেশ বড়ও বটে ফলে বাধ্য হয়েই তাকে আস্তে আস্তে চলতে হচ্ছিল লোকটির এই মন্থর গতিতে চলা ইবনে সাভাতের মটেও সহ্য হচ্ছিল না সে কয়েকবার তাকে তাড়াতাড়ি হাঁটার জন্য ধমক দিল ধমক খেয়ে লোকটি একটু দ্রুত হাঁটার চেষ্টা করল কিন্তু সামান্য পথ অগ্রসর হওয়ার পরই তার গতি পূর্বের ন্যায় স্লো হয়ে গেল এতে ইবনেসাভাত রাগত্ব সরে বকতে বকতে তাকে জোরে একটি ধাক্কা মেরে বলল লোভি কোথাকার চুরি করতে এসেছি বোঝা বহন করতে পারিস না নিতে না পারলে এত বড় গাঁটটি বকলে কেন লোকটি এতই ক্লান্ত হয়ে গিয়েছিল যে সে কোনো জবাব দিতেও সক্ষম ছিল না তারপরেও সে চুপচাপ একটু জোরে হাঁটার আপ্রাণ চেষ্টা করল কিছু দূর অগ্রসর হওয়ার পর পথে এটি পুল পড়ল পুলের উভয় পার্শ্ব ছিল অনেকটা ঢালু ক্লান্ত শ্রান্ত লোকটি পুলে ওঠার সময় দুর্বলতার কারণে বিশাল বোঝা নিয়ে দেহের ভারসাম্য রক্ষা করতে পারল না ফলে বোঝাটি মাথা থেকে নিচে পড়ে গেল বোঝাকে রক্ষা করতে গিয়ে সে নিজেই বোঝার ওপর আছড়ে পড়ল এতে ইবনে সাবাত ক্রোধে লাল হয়ে তার গায়ে একটি প্রচণ্ড লাথি বসিয়ে দিল বলল বরবর কোথাকার পারবে না তো এত বড় বোঝা বানিয়েছ কেন লোকটি জবাবে বিনয়ের সাথে বলল ভাই আমি খুব ক্লান্ত হয়ে গেছি এজন্য নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি এ কথা বলে অসহায়ের মতো হাঁপাতে হাঁপাতে অনেক কষ্টে পুনরায় বোঝাটি মাথায় উঠিয়ে আবার চলতে শুরু করল অসম্ভব ক্লান্ত হয়ে পড়ায় লোকটির দেহ কাঁপছিল সোজা হয়ে হাঁটতে পারছিল না সে তারপরেও ইবনেসাবাতের অশ্লীল বকুনীয় মারধরের ভয়ে সে দেহের সমস্ত শক্তি একত্রিত করে দাঁত কামড়ে সামনে অগ্রসর হচ্ছিল এভাবে চলতে চলতে একসময় তারা শহর অতিক্রম করে একটি বিরান জঙ্গলে এসে পৌঁছল জঙ্গলের মাঝামাঝি গিয়ে ইবনে সাবাদ দাঁত কটমট করে ব্যঙ্গস্বরে বলল থাম বেটা আর যেতে হবে না তোর সারাটা পথ তুই আমাকে জ্বালিয়ে মেরেছিস বয়সে দেখা যায় তুই আমার অনেক বড় হবি নইলে আজ তোর রোগকে ছিল না যা হোক তুই তোর পথ ধর কোথায় যাবি যা তোর আর এখানে কোনো কাজ নেই লোকটি ভীষণ কাঁপছিল শীতের রাত্রি হওয়ায় পথ চলার সময় শীত ততটা অনুভব না হলেও এখন প্রচণ্ড শীতে তার দাঁতগুলো ঠকঠক করছিল ইবনে সাফাতের কথা শুনে সে একটু এগিয়ে গিয়ে তার সাথে বিদায় মোসাফা করল এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল ভাই আপনার কাজে আমার যথেষ্ট ত্রুটি হয়ে গেছে ফলে আপনার সীমাহীন কষ্ট হয়েছে আপনি দয়া করে আমায় মাফ করে দিন বলে লোকটি আপন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করল ইবনে সাভাত ছিল অত্যন্ত লোভী লোকটিকে ভাগ দিতে তার মন চাইছিল না কিন্তু তার সত্ত্বে অনপরিচিত লোকটির কথা সে বেশ প্রভাবিত হল ভাবল তো দেখছি আশ্চর্য রকমের চোর এমন ভালো চোর তো জীবনেও দেখিনি আমি সে এত কষ্ট করল অথচ কিছু না নিয়েই চলে যাচ্ছে সে আমার নিকট কিছুই চাইল না কথাগুলো চিন্তা করতে ইবনে সাভাতের মানবতাবোধ কিছুটা জাগ্রত হল ইবনে সাভাত লোকটিকে পুনরায় ডাকল বলল আরে তুমি কি তোমার ভাগ নেবে না লোকটি বলল ভাই আমাকে কোনো অংশ দিতে হবে না অংশের কোনো প্রয়োজনও নেই আমার আপনি আমার মেহমান ছিলেন সাধ্যমতো আমি আপনার খিদমত করার চেষ্টা করেছি মাত্র তবে বাস্তব সত্য হল আমি আপনার তেমন কোনো খিদমত করতে পারিনি আশা করি এজন্য আপনি আমায় ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইবনে সাবাত হতভ্রম্ব হয়ে তার মুখপানে তাকিয়ে রইল তার মুখ থেকে কোনো কথা সরল না ভাবছিল সে কিছুক্ষণ চিন্তা করার পর সে বলল তাহলে কি তুমি ওই বাড়িরই মালিক তুমি কি সেখানকার প্রধান কর্তা লোকটি বলল জি ভাই ওটা আমাদেরই গরিবালয় এখন তো আপনি চিনতে পারলেন আপনার দাওয়াত রইল আশা করি যখনই সুযোগ হবে তখনই আমাদের বাড়িতে বেড়াতে আসবেন আমি যথাসাধ্য আপনার খিদমত করার চেষ্টা করব এ কথা বলে লোকটি সালাম দিয়ে চলে গেল লোকটির গমন দিকে ইবনে সাবাত অপলক নেত্রে তাকিয়ে রইল কথা বলার ভাষাও যেন সে হারিয়ে ফেলেছে চিন্তার সাগরের অতল গহবরে হারিয়ে গেল সে হঠাৎ অনেকটা অনমনেই স্বরে বলতে লাগল এ কি আশ্চর্য মানব চুরের সাথে এমন উত্তম আচরণ আবার ভবিষ্যতের জন্য সবিনয় দাওয়াত নিজের দীনতাও বিনয়েরই কেমন অদ্ভুত নজির রাস্তায় আমি তাকে কপো গালমন্দ করলাম ধমক দিলাম ধাক্কা মারলাম প্রচণ্ড লাথির আঘাতে জর্জরিত করলাম এত সত্ত্বেও সে আমাকে সীমাহীন ভদ্রতা ও অপূর্ব বিনয়ের সাথে বলল আমার ত্রুটি হয়ে গেছে আমায় ক্ষমা করে দিন এ তো কোনো মানুষের আচরণ হতে পারে না সে ফেরেশতা কিংবা অন্য কিছু হবে গভীর রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত একই অবস্থায় দাঁড়িয়ে রইল সে এক অদ্ভুত অনুশোচনা তার ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খার করে দিল বারবার মনের অজান্তেই মুখ দিয়ে তেরিয়ে এলো হায় আমি একই দেখলাম হায় আমি একই শুনলাম হায় আমি একই করলাম এভাবে চিন্তা করতে করতে তার মনের মধ্যে এক অভাবনীয় অবস্থার সৃষ্টি হল ফলে চুরি করার মালামাল লুকিয়ে রাখার কোনো চেষ্টাই সে করল না ধরা পড়ার কোনো ভীতিও সৃষ্টি হল না তার মাঝে তার মনের গহীন কোণে সৃষ্টি হলো এক ব্যতিক্রমধর্মী বিপ্লব অন্তরে সৃষ্টি হল এক অদ্ভুত জ্বালা সার্বক্ষণিক অস্থিরতা অনুভব করতে লাগল সে ইবনে সাবাত নিজের মধ্যে বিরাট পরিবর্তন লক্ষ্য করল লোকটির প্রতি শ্রদ্ধায় তার মস্তক আপনাপনি অবনত হয়ে এল ভাবল আহ যদি এই মহৎ সদাচারণকারী লোকটিকে আবার দুচোক ঘুরে দেখতে পারতাম হায় যদি তাকে জিজ্ঞেস করে জানতে পারতাম এত সুন্দর ও উত্তম আচরণ কীভাবে কোথা থেকে শিখলেন তিনি যদি তার সংস্পর্শে আজীবন কাটাতে পারতাম কথাগুলো ভাবতে না ভাবতেই সে সমস্ত মালামাল আপন স্থানে রেখে ওই বাড়ির দিকে রওনা দিল হাজারো জিজ্ঞাসার একব কৌতূহল নিয়ে সে সম্মুখপানে এগিয়ে চলেছে লোকটির সাথে সাক্ষাৎ করার এক অদম্য স্পৃহা তার চলার গতিকে ক্রমান্বয়ে আরও বহুগুণে বাড়িয়ে দিচ্ছে বেশ কিছুক্ষণ চলার পর সে লোকটির বাড়ির কাছে এসে পৌঁছল কাছে এসে পৌঁছল পাশেই এক ঝুপড়ির আড়ালে এক কাঠুরিয়াকে দেখতে পেয়ে সে জিজ্ঞেস করল আছো ভাই ওই সামনের বাড়িটি কার আপনি কি তার নাম বলতে পারেন কাঠুরিয়া প্রসিদ্ধ চোর ইবনে সাব্বাতকে আগেই চিনত তাই ইবনে সাব্বাতের প্রশ্ন শুনে মনে মনে ভাবল এটা তো আমাদের বড় হুজুরের বাড়ি এ চোরা আবার হুজুরের কথা জিজ্ঞেস করছে কেন সে আবার হুজুরের কোনো ক্ষতি করবে না তো আল্লাহ তাকে হেফাজত করুন কাঠুরিয়া কোনো কথা বলছে না দেখে ইবনে সাব্বাত আবারও জিজ্ঞেস করল ভাই না জানা থাকলে বলুন জানি না চুপ হয়ে বসে থাকার তো কোনো মানে নেই কাঠুরিয়া বলল এ বাড়ির মালিক তো বাগদাদেন প্রসিদ্ধ বুজুর্গ আপনি কোথা থেকে এসেছেন যে এত বড় বুজুর্গের নামটি পর্যন্ত আপনার জানা নেই আর আপনার তা জানবার দরকারই বাকি ইবনে সাব্বাতে এবার রাগ হয়ে গেল তার চেহারায় ক্রোধের ছাপ স্পষ্ট হয়ে দেখা দিল বলল সে রাগও তো সরি মিয়া এত কথা বলছো কেন যা জিজ্ঞেস করছি ঝটপটের উত্তর দাও নইলে নইলে আমার কি তোমাকে আমি ভয় পাই নাকি সুন্দর করে কথা বলতে শেখ হ্যাঁ ঠিক আছে সুন্দর করেই বললাম এবার বলে দাও ওই বাড়ির মালিকের নাম কি এ মালিক হজরত জুনায়েদ বোগদাদি তিনিই বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ জুনায়েদ বোগদাদি এর নাম ইবনে সাব্বাত অনেক শুনেছে তিনি যে একজন মহান বুজুর্গ তাও সে জানে কিন্তু তার বাড়ি সে চিনত না চিনার চেষ্টাও করেনি কোনোদিন চোরের কাজ চুরি করা এসব বুজুর্গ সাধকের খোঁজ নেয়া তাদের প্রয়োজনই বাকি হজরত জুনায়দ বগদাদি আলাহের নাম শোনার সাথে সাথে ইবনে মাথা প্রচণ্ড বেগে চক্কর খেললো ভাবল তাহলে কি আমি এত বড় আল্লাহর অলির বাড়িতে চুরি করতে এসেছিলাম যিনি এত বড় কাপড়ের বোঝা বহন করে জঙ্গল পর্যন্ত দিয়ে এলেন তিনি কি তাহলে এই মহান বুজুর্গ যাকে আমি ধমক দিলাম লাথি মারলাম তিনি কি সেই আল্লাহর অলি কথাগুলো ভাবতে ভাবতে তার দু চোখে নামল অশ্রুর বন্যা সাথে সাথে নিজেকে সামলে নিয়ে কাঠুরিয়ার কাছ থেকে দ্রুত প্রস্থান করল সে তারপর এক মুহূর্ত দেরি না করে সোজা গিয়ে হজলত জিনায়ত বোগদাদির ঘরে প্রবেশ করল গতরাতে ইবনে সাব্বাত যে কক্ষ থেকে কাপড় চুরি করেছিল আজও সে ওই কক্ষেই প্রবেশ করল দেখল কাপড়ের বোঝা বহনকারী লোকটি ওই কক্ষেই বসা আছেন আশেপাশের লোকদের জিজ্ঞেস করে জানতে পারলো ইনি হজরত জুনায়দ বোগদাদি রহমতুল্লাহ আলাইহি হজরত জুনায়দ বোগদাদির চেহারায় তখন ইমানের নূর ঝলমল করছিল তার চেহারার সর্বত্র যেন সর্য এক আলোক ছটা খেলাধুলা করছিল খোদার প্রেমে ভরপুর উজ্জ্বল দুখানা চোখ থেকে তখন হেদায়তের নূর বিচ্ছুরিত হচ্ছিল তার রোব তথা ভক্তি প্রযুক্ত ভয়ে উপস্থিত লোকজন নিরাপদ দূরত্ব বজায় রেখে অত্যন্ত নম্রতার সাথে কথাবার্তা বলছিল ইবনে সাব্বাদ কক্ষে প্রবেশ করে বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারল না একসময় সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে হাজরত জুনায়দ বোগদাদির পায়ে পড়ে কাঁদতে শুরু করল ঘটনার আকস্মিকতায় উপস্থিত সকলেই হতবাক হয়ে গেল হঠাৎ কেন এমন হল কেউ তা বুঝতে পারল না সকলে অপলক নেত্রে ইবনে সাবাতের মুখ পানে তাকিয়ে রইল তার দুচোখ বেয়ে তখন অপ্রতিরোধ গতিতে অশ্রুধারা প্রবাহিত হতে লাগল হযরত জুনায়দ বোগদাদি রাহমাতল্লা আল্লাহি স্নেহে তার মাথায় হাত রাখলেন তারপর ধীরে ধীরে মাথা উপরে তুলে বললেন ভাই মানুষ তো কেবল মহান আল্লাহর দরবারেই মাথা নত করতে পারে আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নাওয়ানো ইসলামী শরীয়তে বৈধ নয় যা হোক এবার বলো তুমি কি জন্য এসেছ ইবনে সাবাত কিছু বলতে যে আবারও কেঁদে ফেলল তারপর নিজেকে সামলে নিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল হুজুর আমি অনেক অন্যায় করে ফেলেছি অনেক অবিচার করেছি আপনার প্রতি সীমাহীন বেয়াদবি করেছি আমি মেহরবানি করে আমায় ক্ষমা করে দিন না হয় ইবনে সাবাতের ধ্বংস অনিবার্য হযরত জুনায়দ বগদাদি রহমতল্লা আলায় বললেন বাবা তুমি তো কোনো অন্যায় করোনি আমি নিজ দায়িত্ব পালনে কিছুটা ত্রুটি করেছিলাম এজন্য তুমি আমাকে কিছুটা সতর্ক করেছ মাত্র এতে আমি কিছুই মনে করিনি আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন ইতিমধ্যে ইবনে সাবাতের মনোজগতে বিরাট পরিবর্তন এসে গেছে আলোচ্য ঘটনার মাধ্যমে সে এক নতুন জগতের সন্ধান পেল মহাপ্রশান্তিতে ভরে উঠল তার হৃদয় মন অবশেষে হাজরাত জুনেদ বগদাদী রহমতুল্লা আলায়ের নিকট বাইয়াতের আবেদন জানালে তিনি তাকে বাইয়াত করে নেন অতপর তাকে কিছু উপদেশ দিয়ে সেদিনের মতো তাকে বিদায় করেন এরপর থেকে ইবনে সাবাত আপন সাইকের সান্নিধ্যে সময় কাটাতে লাগল অপরিসীম ত্যাগ ও রিয়াজত মোজাহাদার মাধ্যমে কয়েক বছরের মধ্যেই তিনি হযরত বগদাদী রহমতুল্লাহ আলায়ের বিশিষ্ট মরিদদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন অবশেষে এক পর্যায়ে তার নাম ইতিহাসের সোনালী পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হল একজন প্রসিদ্ধ বুজুর্গী হিসেবে বিশ্বের সর্বত্র তার নাম ছড়িয়ে পড়ল হাজারো মানুষ তার হাতে দীক্ষা নিয়ে সত্য সুন্দরের পথে চলতে শুরু করল এভাবেই আল্লাওয়ালা বুজুর্গ ও সতলোগগণ নিজেদের সুমধুর আচরণ ও সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে মানুষকে সঠিক পথের সন্ধান দিয়ে থাকেন মাটির মানুষ গুমরাহী ভ্রষ্টতা ও পাপ পঙ্কিলতা থেকে মুক্তি পেয়ে পরিণত হয় সোনার মানুষে শত্রু বন্ধু সকলের সাথেই সদাচরণ করব এই প্রতিজ্ঞায় হোক আলোচ্য ঘটনার মূল শিক্ষা